আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? নিয়ে এলাম আলু আর বেগুন দিয়ে টাকি শুটকির মজাদার একটি recipe. আজকে করে দেখাবো বাঙালির অন্যতম প্রিয় খাবার শুটকির recipe. শুটকি তো আমরা নানানভাবে খেয়ে থাকি, তো চলুন আজকের রান্নাটি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিব। আর ইতিমধ্যেই আমি টাকি শুটকি ছোট ছোট পিস করে গরম পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছি। টাকি শুটকি যেহেতু একটু শক্ত হয়ে থাকে, তাই গরম পানি দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু শুটকিটি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো। এখন দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ। ঝাল আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, শুটকিতে ঝাল একটু বেশি দিলে ভালো লাগে। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মশলা যখন কষে এসেছে, ঠিক সেই পর্যায়ে আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়া টাকি শুটকি দিয়ে দিলাম। টাকি মাছের শুটকি কিন্তু খেতে খুবই দারুণ লাগে। আপনারা যারা কখনো খাননি কিন্তু শুটকি পছন্দ করেন, তারা অবশ্যই একবার ট্রাই করবেন। এখন আমি হাফ কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। এই পানিতে কিছুক্ষণ শুটকি সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। তো 5-7 মিনিট পর দেখুন পানি শুকিয়ে গেছে আর শুটকিও কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিব আলু আর বেগুন। আমি এখানে ঠিক এরকম কিউব করে আলু বেগুন কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আস্ত রসুন। এখানে আমি প্রায় 1 মুঠের মতো আস্ত রসুন দিয়েছি, বড় বড় রসুনগুলো দিয়েছি। শুটকিতে কিন্তু রসুনের পরিমাণটা বেশি দেওয়া লাগে, আর আস্ত রসুন দিলে শুটকির স্বাদ বহুগুণ বেড়ে যায়। তো সবগুলো উপকরণ নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম হিটে রেখেছি। এখন সামান্য একটু গরম পানি দিয়ে আলু বেগুনের সাথে শুটকিটা কষিয়ে নিব প্রায় 10 মিনিটের মতো। চুলার আঁচ রেখেছিলাম মিডিয়াম লো হিটে। তো 10 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি কষানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। ঠিক এতটুকু পরিমাণ পানি দিবেন যে পানিটা শুকিয়ে গেলে আলু বেগুন সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মাখো মাখো হবে। এখন দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ আর দিচ্ছি পেঁয়াজের কলি। যেহেতু শীতকাল, পেঁয়াজের কলি সব জায়গায় অ্যাভেলেবল আছে। শুটকিতে পেঁয়াজের কলি দিলে স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়, আপনারা ট্রাই করতে পারেন। তো চুলার আঁচ এখন আমি বাড়িয়ে দিয়েছি, মিডিয়াম হিটে রেখে 10 মিনিটের মতো পানি শুকানোর আগ পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন দর্শক, কি দারুণভাবে হয়ে গেল টাকি শুটকি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।